তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এই মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এই মন। এক জনমের ভালোবাসা এক জনমে কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমে কাছে আসা, একটি চোখে পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এই মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে মিটবে না এই মন। প্রিয় বন্ধুরা, আমাদের গানটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন পরবর্তী ফুল গানটি ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে আসে।